Bidhan Jewellers and Diamond Private Limited presents News Metro Election on Wheels, powered by Doctor Smile. আজকে আমরা চলে এসেছি রাজা রামমোহন রায় রোডে এবং এখানকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে জেনে নেব এবার কি কি ইস্যুকে সামনে রেখে তারা লোকসভা ভোট অংশ তারা নিতে যাবেন এবং কি চাইছেন তারা বর্তমান সাংসদ এবং আগামীতে যে আসবে তাদের কাছেই বা তাদের কি চাই।
উন্নয়ন নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, উন্নয়ন তো আমার আলাদা কিছু বলার নেই, চতুর্দিকে যেদিকেই তাকাবেন উন্নয়ন আর উন্নয়ন। আমি একদিন রিক্সা করে যাচ্ছিলাম, রিক্সাওয়ালাকে বললাম, ভাই খুব কষ্ট হয় না রিক্সা চালাতে? তখন বলল, না দিদি, আগে খুব কষ্ট হতো, কিন্তু এখন হয় না দিদি, এত সুন্দর রাস্তা করে দিয়েছে, আমাদের কোনো প্রেশার পড়ে না। তো শুনে খুব মুগ্ধ লাগলো। তা এরকম চতুর্দিকে যেমন পানীয় জল গ্রামে গঞ্জে পৌঁছে যাচ্ছে, যেমন রাস্তা মসৃণ কি সুন্দর লোকে চলছে, পরিষ্কারের ব্যবস্থা, বিদ্যুৎ ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, জল ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। দেখুন, দিদি মুখ্যমন্ত্রী, অর্থাৎ তার একটা এখতিয়ার আছে, তার একটা ক্ষমতা আছে, সে যতটুকু পারছে মানুষের জন্য কিন্তু করেই চলছে, ওনার কিন্তু অবিরাম নেই।
আচ্ছা, আপনি কত রেট দিবেন, কত নাম্বার দিবেন আপনি মানে বিজেপি প্রার্থী বা অন্যান্য প্রার্থীদের?
দেখুন, বিজেপি সম্বন্ধে কোনো আইডিয়াটা নেই এই কারণে, কারণ তাদেরকে তো আমরা কোনোদিন পাশে পাইনি, মানে আমি পাইনি না, আমরা পাইনি। যেমন এমএলএকেও কোনোদিন আর জেতার পরে দেখিনি। মাননীয় প্রধানমন্ত্রী সম্মানের সহিতই বলছি, উনি বলছিলেন উনি প্রধানমন্ত্রী হলে সবার অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে দিবে। তা টাকাটার চাইতে বড় কথা মিথ্যে কথা। তো সুতরাং আমার ক্ষেত্র থেকে আমি কোনো নাম্বার দিতে পারছি না। হ্যাঁ, রাস্তাঘাট উন্নয়ন, এমএলএ মন্ত্রী কেউ কাউকে তো আমি কোনোদিন দেখিও নি, কিছু করতেও দেখিনি যে আমি বলবো বা কিছু।
ভাবি যে আমাদের তো বিজেপি সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তা আমাদের দিদি আমাদের সব থেকে প্রাধান্য। দিদি যদি আমাদের সব সময় থাকে আমাদের পাশে, এর থেকে আমাদের আর কোনো কিছু আর দরকার আর পড়েই না। মানে দিদি আমাদের সব, সর্বে সর্বা। কবিতা কুণ্ডু।
স্লিক ডিজাইনের লাইট ওয়েট গয়নার অত্যাধুনিক সম্ভার নিয়ে এবার হাজির Siliguri Bidhan Jewellers and Diamond Private Limited. এবার তার মেগা শোরুম খুলতে চলেছে শিলিগুড়ি সেবক রোডে। প্রায় 30 বছর সময় ধরে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো বিধান জুয়েলার্স। আমরা আমাদের আজকের ইভেন্ট ইলেকশন অন হুইলসকে আরও দমদার করতে আরও একবার ধন্যবাদ জানাই বিধান জুয়েলার্সকে। এই সামনেই তো পয়লা বৈশাখ রয়েছে, তা নিয়ে আপনার সোনার বা গয়না নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, সাধারণ মানুষ এখন গয়নার কথা ভুলেই গেছে, কারণ জিনিসের যে হারে দাম, সকালবেলা ঘুম থেকে ওঠার থেকেই তো মানুষের পয়সা লাগে। তো সুতরাং চাল ডাল মাছ মাংস ওষুধ, দেখেছেন তো ওষুধের কি দাম, তা গয়নার কথা মোটামুটি আমরা ভুলেই গেছি, মাথা থেকে আর গয়নাটা নেই।
পলিদেব।
আমারও একই মত দিদির সাথে, কেননা আমাদের দৈনন্দিন জীবনে সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত আমাদের ছুটতে হয়। আমি যদিও নিজে একজন গৃহবধূ, তবু আমাদের তো চিন্তাটা থেকেই যায় আমরা বাচ্চাকে কিভাবে লালন পালন করব। সেক্ষেত্রে সমস্ত জিনিসপত্রের আমাদের দৈনন্দিন ব্যবহারের যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলোর ম্যাক্সিমাম দাম বেড়ে গেছে, বিশেষ করে মেডিসিন, এটা তো আকাশ ছোঁয়া। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ভাবি আমরা দুমুঠো খেয়ে পরে কীভাবে বাঁচবো, সেখানে গয়না আমাদের কাছে মানে দুর্মূল্য। আমার নাম মাধবী পোদ্দার।